আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমরা নিজ ইচ্ছায় পৃথিবীর জমিনে আসি না রে। আমাদের সর্বশ্রেষ্ঠ মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদর করে বানাইলেন, এই দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছেন। অনর্থক কারণে আমাদেরকে আমার আল্লাহ পাঠান না, নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এবার আপনি আমার আল্লাহকে জিজ্ঞাসা করেন, দয়ার মালিক, কেন তুমি আমাদেরকে সুন্দর এই দুনিয়ার জমিনে পাঠাইলা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে আমার গোলাম, কেন আমি তোমাকে এই দুনিয়ার জমিনে পাঠাইলাম? সেই প্রশ্নের জবাব তুমি যদি পেতে চাও রে, আমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি যে কোরআন আল কারীম আমি নাজিল করেছি রে, সেই কোরআন আল কারীমের সেই কোরআন আল কারীম তুমি খুলে দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিসের জন্য পাঠিয়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার গোলাম, কেন তুমি গোলামকে আমি দুনিয়ার জমিনে পাঠাইলাম তুমি কি জানো না? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতিকে এই দুনিয়ার জমিনে পাঠাইলাম রে, ইনসান জাতি তথা মানুষ জাতিকে এই দুনিয়ার জমিনে পাঠাইলাম একটা মাত্র উদ্দেশ্য রে। ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, জেনে নাও রে, সেটি হচ্ছে ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবারে, আমি আল্লাহর ইবাদত ছাড়া আর কোন উদ্দেশ্যে আমি তোমাদেরকে পাঠাই না। তাহলে কিসের জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন একটু বলেন? ইবাদতের জন্য। অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আমার আপনার মালিক আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেন নাই, ইবাদতের জন্য পাঠিয়েছেন। আমরা নিজ ইচ্ছায় আসি নাই, আল্লাহ পাক পাঠিয়েছেন। আবার এই দুনিয়া থেকে আমাদের সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে অন্ধকার কবরের মধ্যে। কোথায়?
কবি বলেন, মাউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবি বলেন, মাউত এমন একটা পেয়ালার শরবত রে, যেই পেয়ালার শরবত সবাইকে একদিন না একদিন পান করতে হবে রে। আর কবর এমন একটা ঘরে রে, যে ঘরের মধ্যে আমাদের সবাইকে একদিন না একদিন শুইতে হবে। বলুন ঠিক কিনা? একদিন না।